ঘটিকার মধ্যে কর্মস্থলে উপস্থিত থাকার বিষয়। এখানে একটু আইনগত সমস্যা আছে, আমি একটু বলে রাখি তোমাদের। ওপেনিং থেকে একটা লোক তিন দিনের সিএল নিতে পারে, নৈমিত্তিক ছুটি নিতে পারে, এটা সরকারের আইন আছে, ঠিক আছে, কিন্তু আর পারে না। অর্থাৎ রবি, সোম, মঙ্গল এই তিন দিন সে ছুটি নিতে পারে, বুধবারটা কিন্তু সে পাবে না, ঠিক আছে।
হুম।
কিন্তু আমি যে এটা দিতেছি, আমার কিন্তু এই চিঠিটা দেওয়া কিন্তু সঠিক হচ্ছে না, আমি তো তোমাদেরকে জানাই দিচ্ছি।
স্যার ছুটিতে নিতে পারে,
স্যার তাহলে আমি একটা
কিন্তু
কর্তৃপক্ষ অনুমোদন লাগবে না?
প্রশ্ন
ছুটি তাকে ছুটি দিই নাই,
জি স্যার।
ওটাই বললাম যে ছুটি নিতে পারে,
আমি ছুটি তাকে দিই নাই,
এখনই স্যার আপনি কি বলেন যে এটাতে আইন আছে, ইয়ে আছে, তাই না?
বাট যে তো ছুটি অনুমোদন পাই নাই কেন?
কোন আইনে আপনি ঢাকা ডিভিশনের জন্য নিজেদের বাস টোল সহ সাইন করছিলেন?
বুঝলাম না।
ঢাকা ডিভিশনের ছেলেপেলেরা ঢাকা যাবে ঈদের ছুটিতে, সেটার জন্য আপনি আমাদের বাস টোল সহ সাইন করছিলেন, সেদিন কোন আইনে করছিলেন?
আলবি আলবি বলো উত্তর কি?
আমরা
এই যে
স্যার ওটার মধ্যে আবার স্যার
ছাত্রদেরকে একটা দিয়ে দিছি,
ছাত্রদের ছাত্রদেরকে
কর্মচারীদেরও কেউ যুক্ত করা হয়েছিল।
নিশি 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 আমি বলি,
ছাত্রদেরকে দিচ্ছেন, আট ডিভিশনের ছাত্ররাও নাই স্যার।
আছে।
স্যার যেটা আগেই বলছি একটা অপশক্তি ছিল, এটা এটাই বিশ্বাস করো,
অপশক্তির জন্য তাহলে তো রেজিস্ট্রারও বলবে একটা অপশক্তি ছিল।
এটা মেনে নাও, এটা মেনে নাও, অপশক্তি স্যার পারে নাই, চেষ্টা করে স্যার পারে নাই,
শোনো, এখন এগুলো মানে কিছু জিনিস
আজকে স্যার আইন নিয়ে ভয় পাচ্ছে, তাহলে সেই দিন কেন ভয় ভয় পেল না?
কিছু জিনিস এখন চুপ থাকো, বুঝছো? যেগুলো মেজর সেগুলো নিয়ে কথা বলো, পরে ওগুলো দাবি করো, বুঝছো?
জি স্যার, বলুন স্যার।
এটাই আইন।
উনিশ আট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ সকাল নয় ঘটিকার মধ্যে কর্মস্থলে উপস্থিত থাকা প্রয়োজন। উপরোক্ত বিষয়ের আলোকে আপনাকে জানানো যাচ্ছে যে অফিসের যাবতীয় কার্যাবলী সম্পাদন প্রচলমান আপনি ছুটি ব্যতি রেখে, কিন্তু আমি তার কোনো ছুটি দিই নাই, কেমন? আপনি ছুটি ব্যতি রেখে অফিসের যাবতীয় কার্য সম্পাদন ছুটি ব্যতি রেখে অফিসে অনুপস্থিত আছেন।
স্যার সে তো অনেকদিন ধরেই নাই স্যার। এইটা উল্লেখ করে দিলেন না।
আজকে এখানে বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল, আজকে থেকে সরকার ঠিক আছে।
ওখানকার সব কর্মকর্তারা ট্রেজারারের সম্পর্কে ভিন্ন, উনি হয়তো আমাদেরকে গার্ড করছে।
আপনি ছুটি ব্যতি রেখে অফিসে অনুপস্থিত রয়েছেন,
হুম,
এখানে অফিসের যাবতীয় কার্যাবলী সম্পাদন চলমান অনুষ্ঠিত হয়েছে।
আচ্ছা ঠিক আছে স্যার, আসবেন দশ মিনিটের মধ্যে।
আগামীকাল উনিশ আট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ সকাল নয় ঘটিকার মধ্যে কর্মস্থলে উপস্থিত থাকার জন্য
সশরীরে কর্মস্থলে সশরীরে।
থাকার জন্য সশরীরে উপস্থিত থাকার জন্য নির্দেশ প্রদান করা হলো, অন্যথা আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ভাইস চ্যান্সেলরের আদেশক্রমে এটা হলো ও ঠিক আছে।
তোমার এভিডেন্স।
এটা কি নিচের
ভালো লাগছে।
মানে।